দেশে পঁচিশ লাখ নব্বই হাজার বেকার।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
বর্তমানে দেশে পঁচিশ লাখ নব্বই হাজার বেকার আছেন। দু হাজার তেইশ সাল শেষে গড় বেকারের সংখ্যা ছিল চব্বিশ লাখ সত্তর হাজার। এর মানে গেল বছরের তুলনায় এখন দেশে বেকারের সংখ্যা বেশি। এদিকে পুরুষ বেকারের সংখ্যা বেড়েছে, নারী বেকার কমেছে। সোমবার ছয়ই মে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস ত্রৈমাসিক ভিত্তিতে শ্রমশক্তি জরিপ প্রকাশ করেছে। এই জরিপ প্রতিবেদনে গত জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বেকার পরিস্থিতি তুলে ধরা হয়েছে। বিবিএসের হিসাব অনুসারে দু হাজার তেইশ সালের প্রথম প্রান্তিকেও পঁচিশ লাখ নব্বই হাজার বেকার ছিল। সেই হিসাবে চলতি বছরের প্রথম প্রান্তিকে বেকারের সংখ্যা বাড়েনি। বর্তমানে বেকারের হার তিন দশমিক পাঁচ এক শতাংশ, যা দু হাজার তেইশ সালের গড় বেকারের হারের চেয়ে কিছুটা বেশি। দু হাজার তেইশ সালের গড় বেকারের হার ছিল তিন দশমিক তিন ছয় শতাংশ। বিবিএস হিসাব অনুসারে গত মার্চ মাস শেষে পুরুষ বেকারের সংখ্যা ছিল সতেরো লাখ চল্লিশ হাজার। দু হাজার তেইশ সালের প্রথম প্রান্তিকে মার্চ থেকে জানুয়ারির সময়ে এই সংখ্যা ছিল সতেরো লাখ দশ হাজার। অন্যদিকে গত বছরের একই সময়ের চেয়ে তিরিশ হাজার নারী বেকার কমেছে। এখন নারী বেকারের সংখ্যা আট লাখ পঞ্চাশ হাজার। এ বিষয়ে বিবিএসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, প্রান্তিক ভিত্তিতে বেকারের সংখ্যা হেরফের হতে পারে। সাধারণ শীতের সময় কাজের সুযোগ কম থাকে। বিবিএস বলছে, শ্রমশক্তিতে এখন সাত কোটি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার নারী পুরুষ আছেন। তাদের মধ্যে সাত কোটি এগারো লাখ ষাট হাজার লোক কর্মে নিয়োজিত, বাকিরা বেকার। এছাড়া শ্রমশক্তির বাইরে বিশাল জনগোষ্ঠী আছে, তারা কর্মে নিয়োজিত নয়, আবার বেকার হিসেবেও বিবেচিত নয়। এমন জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চার কোটি বিরাশি লাখ ষাট হাজার। তারা মূলত সাধারণ ছাত্র, অসুস্থ ব্যক্তি, বয়স্ক নারী পুরুষ, কাজ করতে অক্ষম ব্যক্তি, অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং কর্মে নিয়োজিত নন বা নিয়োজিত হতে অনিচ্ছুক গৃহিণী। আন্তর্জাতিক শ্রম সংস্থা নিয়ম অনুসারে যারা সাত দিনের মধ্যে মজুরির বিনিময়ে এক ঘন্টা কাজ করার সুযোগ পাননি এবং গত এক মাস ধরে কাজ প্রত্যাশী ছিলেন, তারা বেকার হিসেবে গণ্য হবেন। বিবিএস এই নিয়ম অনুসারে বেকারের হিসাব দিয়ে থাকে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।